আমরা একটা ইনক্লুসিভ বাংলাদেশে প্রবেশ করেছি, এমন এক ইনক্লুসিভ বাংলাদেশে আমরা প্রবেশ করেছি যেই বাংলাদেশে যেই বাংলাদেশে প্রতিনিয়ত একদিকে রাষ্ট্র উস্কানি দিচ্ছে অন্যায় করার জন্য, আরেকদিকে এক শ্রেণীর জনতা, এদের কোনো কাজ নাই। মানুষ যে উৎপাদনমুখী না হলে সে প্রতিনিয়ত যে কাজটা করে সে হচ্ছে অচ্যুত বিষয়কে খুবই গুরুত্বপূর্ণ করে তোলে। সেই জায়গা থেকে আমরা দেখেছি যে এখানকার একটা শ্রেণী যারা বিশেষ করে মাদ্রাসায় পড়াশোনা করে, বা এই যে এখন বললে বলছে কেন মাদ্রাসার বিরোধিতা করছে, এই যে মাদ্রাসায় পড়ুয়া এই অংশটার আদৌ কোনো কাজ নাই বলে মনে হয়, উৎপাদনমুখী ক্রিয়াকলাপ করছে না। অর্থাৎ কোন কাজটা করলে রাষ্ট্রের জিডিপি বাড়বে, কোন কাজটা করলে রাষ্ট্রের সুনাম বৃদ্ধি পাবে, কোন কাজটা করলে দেশ এবং জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা যাবে, এই কাজটা করার যে সক্ষমতা এটা এই এই শ্রেণীর নেই। এই শ্রেণীর যেহেতু এই কাজটা নেই, তখন তারা কি করে, নানা অচ্যুত বিষয়কে প্রয়োজনীয় করে তোলে। তারই পার্ট আমরা সারা আজকে কয়েক মাস ধরে দেখছি। এখন আপনারা দেখেছেন যে এখানে নৈতিক অধিকার নিয়ে যারা তার কথা বলছে, যারা রাস্তায় নামছে তাদের অধিকারের প্রশ্নে তাদের উপর বর্বরোচিত হামলা হচ্ছে। এই তারই নিদর্শন আপনারা দেখেছেন, সাভারে দেখেছেন, টঙ্গীতে দেখেছেন, গাজীপুরে দেখেছেন, শ্রমিকদের উপর নির্মম ভাবে হামলা করে হামলা পরিচালিত হচ্ছে এবং আন্দোলন দমনের একটা চেষ্টা হচ্ছে, না পারলে ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া দিচ্ছে। একই রকম করে এখন ঢাকা শহরে যে পেশাজীবীরা আসে, বিশেষ করে পাঁচই আগস্টের পরে যখন আনসার আসতো সচিবালয় ঘেরাও করার জন্য, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একদল গুন্ডা বাহিনী এসে তাদেরকে পিটিয়ে পিটিয়ে সেখান থেকে সরিয়ে দেওয়া হলো। কারণটা কি? কারণটা ছিল এরা নাকি আওয়ামী লীগের দোসর, এই কথা বলে তাদেরকে সরিয়ে দিয়েছে। ইনস্ট্যান্ট অনেকে ব্যাপারটা ওইভাবে মেনে নিয়েছে বা এটাকে সঠিক মনে করে নাই। কিন্তু আজকের প্রেক্ষাপটে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়ে দেখছি, জনগণ তার ভবিষ্যৎটা দেখতে পাচ্ছে না। অর্থাৎ এই সরকার জনগণকে ভবিষ্যৎটা দেখাতে পারছে না যে মানুষ তার ভবিষ্যৎটা উজ্জ্বল, তার আগামী পাঁচ বছর পরে তার হচ্ছে খাদ্যের নিরাপত্তা নিশ্চিত হবে, তার চাকরির নিরাপত্তা নিশ্চিত হবে, তার কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে, এরকম নিশ্চয়তা এই সরকার দেখাতে পারছে না। যার ফলে মানুষ প্রতিনিয়ত রাস্তায় নামছে, নানাভাবে নামছে। অনিশ্চিত জীবনে বসে বসে ঝুঁকার চেয়ে অধিকার আদায়ের জন্য রাজপথে লড়াই করার যে জায়গা, সেখান থেকে রাস্তায় নামছে, ক্রমাগত নামছে। তারই অংশ হিসেবে আপনারা দেখেছেন যে এখানে শিক্ষকদের একটা অংশ যারা এখানে যারা এখানে নির্বাচিত হয়েছে, সিলেক্টেড, অর্থাৎ পরীক্ষা দিয়ে তারা প্রাথমিক বিদ্যালয়ে জয়েন করার জন্য তাদেরকে সিলেকশন করা হয়েছে, কিন্তু এই শিক্ষকদেরকে সেখানে নিয়োগটা হচ্ছে না, সেটা ঝুলে আছে, যার কারণে তারা এখানে নেমেছে। এখন এই শিক্ষকরা রাস্তায় নামার পর কি হলো, সেই আওয়ামী লীগই কায়দা। আওয়ামী লীগ যেভাবে পুলিশ দিয়ে দমন করতো, আওয়ামী লীগ যেভাবে পুলিশ দিয়ে, আপনারা জানেন যে তিতুমীর কলেজে এক শিক্ষার্থীর চোখ অন্ধ করে দিয়েছে। আবার আপনারা জানেন যে এক শিক্ষকরা প্রেস ক্লাবে প্রায় দেড় মাস দুই মাস ধরে অবস্থান করে যখন তাদের দাবির কথা বলছিল, তখন শিক্ষকদের উপর আওয়ামী পুলিশ তখন হচ্ছে এই যে সে পেপার স্প্রে করে তাদের চোখ, একজনকে সে সময় আপনারা জানেন যে তার মানে স্ট্রোক করে সে তাৎক্ষণিক মারা গেলেন এই দাহ্য পদার্থের প্রভাবের কারণে। সেই রকম করে পুলিশের পোশাকটা পরিবর্তন করে চরিত্র না পাল্টিয়ে রাষ্ট্রীয় ইন্ধন দেয়া বন্ধ না করে পুলিশকে লেলিয়ে দেওয়া হয়েছে আজকে শিক্ষকদের উপরে। আপনারা দেখেছেন একজন মা যেটা তিনিও এই নির্বাচন এই পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, সে তার সন্তানকে নিয়ে আন্দোলনে এসেছে। সন্তান অভিভাবকদেরকে নিয়ে আন্দোলনে আসা কোনো অপরাধ নয়। সে যে কোনো পেশাজীবীর জন্যই সে আন্দোলনে আসতে পারে, পেশাজীবীরা তার সন্তান নিয়ে আসতে পারে, একজন নারী অনিশ্চয়তা ভোগ করলে সে তার হাজবেন্ডকে নিয়ে আসতে পারে এবং তার ভাই বোনকেও নিয়ে আসতে পারে। কাজে এই যে এ এমন একজন নারী যে শিক্ষা আগামী দিন যিনি শিক্ষক হবেন, সেই সার্টিফিকেট অর্থাৎ সেই যে সরকারি যে নথি বা তার যে ফলাফল সেটা প্রকাশ করা হয়েছে যে আপনি কোয়ালিফাইড একজন শিক্ষক হওয়ার জন্য। সেই শিক্ষক যখন আসলেন তার একটা সন্তান নিয়ে, আপনারা দেখেন শাহবাগে কিভাবে পুলিশ জল কামান থেকে যে জল কামান থেকে যে পানি নিক্ষেপ করে যে তার সন্তান সহ তাকে চিৎ করে ফেলে দেওয়া হয়েছে। এই যে একটা বর্বরোচিত হামলা পেশাজীবীদের উপর, এই হামলা ঠেকানোর জন্য এই সরকার সম্পূর্ণ রকম ব্যর্থ। সে মানুষকে ভবিষ্যৎ দেখাতে পারছে না, সুন্দর সম্ভাবনাময় বাংলাদেশের স্বপ্ন দেখাতে পারছে না, কিন্তু সে হামলা চালাচ্ছে অবিরাম, সে হামলা চালাচ্ছে মানুষের মধ্যে, সে অপ্রয়োজনীয় অচ্যুত বিষয়গুলোকে সামনে নিয়ে আসছে। এই কাজটাই সরকার করছে। আরেকটা সে যে কি করছে, সে যেহেতু মব ট্রায়াল দিয়ে তার যে অবৈধ কিছু কাজকে এবং তার মীমাংসিত কিছু বিষয়কে সে হচ্ছে উস্কে দিতে চায়, সেই জন্য সে একটা হাতিয়ার করেছে মব ট্রায়ালকে। অর্থাৎ ফেসবুকে এমন একটা ট্রায়াল হবে, সেখানে দেশি বিদেশি বহু লোকজন যারা হচ্ছে এইগুলোকে প্রমোট করছে তারা এসে বয়ান দিবে। আর এক শ্রেণীর উগ্র, এই উগ্রদেরকে আমি কখনো বিচ্ছিন্ন করতে চাই না বা বিচ্ছিন্ন করার সুযোগ নেই, কারণ রাষ্ট্র যতক্ষণ পর্যন্ত ইন্ধন না দিবে ততক্ষণ পর্যন্ত দাঙ্গা লাগে না। রাষ্ট্র যতক্ষণ পর্যন্ত ইন্ধন না দিবে ততক্ষণ পর্যন্ত মব ট্রায়ালের শক্তি নেই সংগঠিত হয়ে কাউকে হামলা করা। ফলে তারা এই ইন্ধনটা রাষ্ট্র দিচ্ছে, যার কারণে আপনারা দেখলেন বইমেলায় যে সভ্য যে তসলিমা নাসরিনের বইকে ঘিরে যে কাণ্ড কারখানাটা করলো, আপনারা জানেন যে একজন লেখক একজন প্রকাশকের কাছে বই প্রকাশ করা, সে ভালো বই হতে পারে, খারাপ বই হতে পারে, ভালো মন্দের বিচার করবে পাঠক, কিন্তু তার জন্য প্রকাশকের শাস্তি হতে পারে না, প্রকাশক প্রকাশকের জেল জরিমানা হতে পারে না, তাকে টর্চার করে তাকে দিয়ে জোর করে ক্ষমা চাওয়া, ক্ষমা চাইতে বাধ্য করা যেতে পারে না। ফলে সেটাই হচ্ছে। এরকম একটা পরিস্থিতি যখন দেশে বিদ্যমান, তখন আর কোনোভাবেই বলার অবকাশ নেই এটা এক্সক্লুসিভ বাংলাদেশের পথে আছে। বরঞ্চ আমরা দেখছি এই বাংলাদেশ একটা বর্বর মধ্যযুগীয় বাংলাদেশের দিকে হাঁটছে। যে আরবের মধ্যযুগে যেভাবে মানুষকে, যে আমরা জানি যে মানুষকে কি করতেন, সেখানে বর্বরোচিত হামলা করতেন, সেখানে নারীদেরকে সন্তান, নারী সন্তান প্রসব করলে তাদেরকে মাটির চাপা দিয়ে দিতেন। আমরা যদি জানি, যদি হুমায়ুন আজাদ এই কথার সাথে একমত পোষণ করেন নাই, তো তবুও এই কাজটা করতেন। সেই রকম একটা বর্বরোচিত হামলার সময় এখানে চলে আসছে। আপনার উপর বর্বরোচিত হামলা হতে পারে এবং মধ্যযুগীয় কায়দায় আপনার চিন্তা মতের সাথে না মিললে আপনাকে কণ্ঠরোধ এবং আপনার পথরোধ করার যে আয়োজন, সেই আয়োজনটা চলছে। ফলে এই দেশ আমরা চাইনি, আমরা আওয়ামী লীগের সরাতে চেয়েছি। তার অর্থ এই নয় এরকম একটা নৈরাজ্যকর বাংলাদেশ আবার দাঁড়িয়ে যাবে। আমরা চেয়েছি বাংলাদেশটা হবে সে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ। সেটা সেই বাংলাদেশ নির্মাণের পথে প্রতিবন্ধক হচ্ছে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার। কাজে আমরা তাদেরকে সরাতে চেয়েছি। এখানে যারা শহীদ হয়েছে তারা তাদেরকে সরাতে চেয়েছে। কোনো অর্থেই তারা অন্যায়ের বিপরীতে অন্যায়কে প্রশ্রয় দেওয়ার জন্য এই বাংলাদেশ চায়নি। ফলে আপনারা যারা আমাকে এতক্ষণ দেখলেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই বাংলাদেশের সচেতন মানুষদেরকে আবারও জেগে উঠতে হবে, সাধারণ মানুষদেরকে আবারও জেগে উঠতে হবে। প্রয়োজনে এই সরকারকে আরেকটা অভ্যুত্থান করে সরিয়ে জনগণের সরকার তাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। কারণ সংস্কারের নামে সময় ক্ষেপণ করছে, কিন্তু কোনো সংস্কার হচ্ছে না, হচ্ছে না। একমাত্র ধানমন্ডির ওই যে মানে আবাসনের নিচতলা পরিষ্কার সংস্কার ছাড়া। কাজে সংস্কার ভিন্ন, সংস্কারের গল্প দিয়ে অন্যায়কে চাপিয়ে দেওয়া এবং জনগণের উপর জুলুম প্রতিষ্ঠা করা, মানুষের মৌলিক এবং মানবিক অধিকারের নিশ্চয়তাটাকে লঙ্ঘন করার বরদাস্ত করা কোনোভাবেই সুনাগরিকের কাম্য নয়। ফলে সুনাগরিক হিসেবে, বিবেকবান মানুষ হিসেবে তার প্রতিরোধটা করতে হবে। এটাই আপনাদের কাছে প্রত্যাশা। আপনারা সবাই এই এই মানে আগামী বাংলাদেশ নির্মাণের জন্য প্রস্তুত থাকবেন, সে সেই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।